আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বিখ্যাত পাঁচতলা কাঠের বাড়ি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার লাহিনী বটতলা মোড়ের পাশাপাশি এবং যেতে যেতে আমরা দেখব যে পাঁচতলা কাঠের বাড়িটি কেমন, এবং আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং পাঁচতলা কাঠের বাড়ি এসে ভিজিট করবেন যে সারা বাংলাদেশের মধ্যে এই প্রথম একটি ঐতিহ্যবাহী পাঁচতলা কাঠের বাড়ি আমরা ভিজিট করতে যাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমাদের সঙ্গে যাওয়া যাক। মাঝখানে সুন্দর একটি রেস্টুরেন্ট বা বসার জায়গা রয়েছে। রেস্টুরেন্টটি অনেক সুন্দর, পুকুরের মাঝখানে। আর সামনের দিকে আগাই, এখানে সাইনবোর্ডের কাছাকাছি লেখা আছে সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের, এবং আমরা এই মোড় থেকে বাম দিকে মুখ করব। বাম দিকে যে রোডটি চলে গেল আপনারা ঠিক সেইভাবে আসবেন। হচ্ছে আলাউদ্দিন নগর ডিগ্রি কলেজ, আমাদের বাম পাশেই অবস্থিত। আমরা পার্কের, এটি হচ্ছে আলাউদ্দিন নগর শিক্ষাপল্লী পার্ক। আপনারা যখন পাঁচতলা কাঠের বাড়ি ভিজিট করতে আসবেন এবং এসেই বাম পাশে দেখতে পাবেন আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক।
অবস্থান করতেছি বেলগাছি মোড়, শিলাইদহ, কুমারখালী। আসসালামু আলাইকুম ভাই, এখানে পাঁচতলা কাঠের বাড়ি, এখান থেকে কত দূর?
3 কিলোমিটার।
3 কিলোমিটার, তার মানে এই ডানে এই রোডে চলে যেতে হবে শিলাইদহ বাজারে।
শিলাইদার বাজারে যাবেন, বাজারে যায় সোজা পূর্ব দিকে যে রাস্তা গেল, সোজা পূর্ব দিকে যে রাস্তা, ওই রাস্তায় দিয়ে অল্প একটু আগালে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে মেইন এই সড়কটি, এটি হচ্ছে রবীন্দ্র কুটি বাড়ির মেইন সড়ক, ঢোকার প্রবেশপথ। আসসালামু আলাইকুম আঙ্কেল, পাঁচতলা কাঠের বাড়িটি এখান থেকে
এই যে সামান্য, মানে 1 মিনিট লাগবে না মোটর সাইকেল যাতে 1 মিনিট।
আর 1 মিনিট লাগবে না ডান হাতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাওয়ার দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা কাছাকাছি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত পাঁচতলা কাঠের বাড়ি।
সম্পূর্ণটাই কাঠের তৈরি, এখানে অন্য কোনো কিছু নেই, পুরোটাই কাঠের তৈরি।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আমরা মন ভোলানো কাঠের বাড়ি তার দ্বিতীয় তলাতে যে শপিং সেন্টার রয়েছে সেই শপিং সেন্টারের দায়িত্বপ্রাপ্ত একজন আপু আমার সাথে দাঁড়িয়ে আছে। তো আমরা তার কাছ থেকে কিছু তথ্য জানবো। তো প্রথমে আমরা তার পরিচয়টা জেনে নিই। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে কুষ্টিয়ার কুমারখালী থানার শিলাইদহ বাজারের পাশেই অবস্থিত মনভোলানো পাঁচতলা কাঠের বাড়ি। এই পাঁচতলা কাঠের বাড়িটি তো মানে একেবারে চাঞ্চল্যকর ইয়ে সৃষ্টি করে ফেলেছে সারা বাংলাদেশে। তো আমি জানতে চাচ্ছি যে আপনি এখানে সাধারণ এই শপিং সেন্টারে সম্ভবত আপনি দায়িত্বপ্রাপ্ত আছেন।
এখানে আমি টিকিট সংগ্রহ করি অথবা দর্শনীয় আসা যাওয়া করলে ওনাদেরকে আমি বিক্রির দামপত্র করে ওনাদের সাথে কথা বলি।
এই যে মন ভোলানো কাঠের বাড়ি, এই কাঠের বাড়ি তৈরি কত বছর হয়েছে? আপনি 2 বছর হয়েছে।
বছর হয়েছে।
এখানে যারা দর্শনার্থী বা ভিজিটর আসে, সপ্তাহে 7 দিনের কোন কোন দিন ভিজিটররা বেশি হয়? এখানে ভিজিটররা আসে
শুক্রবারে, বুধবার, বৃহস্পতিবারে।
শুক্র, বুধবার এবং বৃহস্পতিবার।
শুক্রবার একটু বেশি হয় সব দিনের।
প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি আমাদের চ্যানেল 31 বাংলাদেশের এই ভিডিওটি যারা দেখবেন তারা এই মন ভোলানো কাঠের বাড়ির আরও বেশ কিছু ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তো আমি জানতে চাচ্ছি যে এই যে শপিং সেন্টার দ্বিতীয় তলাতে যে অনেক কিছু দেখতে পাচ্ছি যে এখানে বিক্রয়ের জন্য শপিং সেন্টারটা যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে, তার জিনিসপত্র যে সকল আছে এগুলো অনেক বেশিরভাগই কাঠের তৈরি, অনেক সুন্দর সুন্দর ন্যাচারাল ঘর সাজানো যে সকল জিনিসপত্র রয়েছে, এই জিনিসপত্রগুলো যারা ভিজিটররা আসে এবং কিনে, এবং আমি জানতে চাচ্ছি যে এই জিনিসপত্রগুলোর রেট কত টাকা থেকে শুরু এবং কত মূল্যের পর্যন্ত আপনার আছে এখানে?
প্রথমে 50 টাকা থেকে লাস্ট আপনার 2500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
আমার নাম
সাদিয়া পারভিন।
এই কাঠের বাড়ি যিনি তৈরি করছে তার মাথায় আসলে এই আইডিয়া কিভাবে আসলো?
আসলে উনি যখন ওনার খুরশিদপুর বাজারে দোকান ছিল তখন ঠাকুর বাড়িতে অনেক লোক বেড়াতে আসতো, ওনার দোকানে কেনাকাটা করতে আসতো। সেই উদ্দেশ্যে উনি যে লোকজন এসে রবি সোমবার 2 দিন 1.5 দিন মতো ছুটি থাকে, ঘুরে যায়, এই উদ্দেশ্যে যে আমি বাড়িটা করলে দর্শনার্থীরা শুধু শুধু ফিরে যাবে না, এখানে একটা কিছু বিনোদন পাবে, এই জন্যে ওনার এই বাসাটা তৈরি করা।
দর্শনার্থী যারা এখানে আসে, কত দূর থেকে দর্শনার্থী এখানে ভিজিট করতে আসে
64 জেলার মধ্যে থেকেই আসছে এখানে, এখানে
এবং দেশের বাইরে বা দেশের অন্য কোথাও?
কেউ আসছে চীন থেকে, আমেরিকা থেকে, ভারত থেকে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পারছেন যে এই যে পঞ্চমতলা কাঠ মন ভোলানো কাঠের বাড়ি, এখান থেকে যে সকল দর্শনার্থীরা ভিজিট করে যায়, যে বাইরে থেকেও, চীন থেকে আমেরিকা থেকেও পর্যন্ত এই কাঠের বাড়িতে ভিজিট করতেছে। তো আপনারা জেনেই বুঝতে পারছেন যে এই কাঠের বাড়িটি কতটা আপনার নাম করা কুষ্টিয়া জেলার। এক কথায় প্রচুর ভিজিটর প্রতিদিন ভিজিট করতেছে, সাধারণত শুক্রবারে বেশি এখানে ভিজিটররা এসে থাকে। তো আমরা আজকে আপনাদেরকে এই কাঠের বাড়ির বিস্তারিত অনেক ইনফরমেশন জানালাম এবং আপনারা আপনাদের পরিবার সাথে করে এসে কুষ্টিয়ার এই পঞ্চমতলা কাঠের বাড়ি ভিজিট করবেন এবং এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করবেন। দ্বিতীয় তলাতে শপিং আছে, শপিং থেকে কেনাকাটা করবেন আপনাদের পছন্দ মতো যে সকল জিনিসপত্র আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল কুষ্টিয়ার পঞ্চমতলা মন ভোলানো কাঠের বাড়ি।